হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ঝকঝকে সকাল একটা। এখন আমার সম্পূর্ণ নিজের একটা টাইম। বাচ্চারা চলে গিয়েছে, হাজব্যান্ডও বাইরে। এখন আমি এক মগ চা বানাবো, পাউরুটি টোস্ট করব, তারপর নিজের মতো করে আমি আমার সময়টা কাটাবো। এই সকালে এই টাইমগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি আর চাটা হচ্ছে আমার একটা বন্ধুর মতো। যে কোনো কিছু হিল করতে মনে হয় চায়ের কোনো তুলনাই নেই। আমার যে কোনো ছোটো ছোটো ভিডিওগুলোতে আমি চা নিয়ে যে কত গবেষণা করি, আমার মনে হয় যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু বুঝতে পারেন। তো আজকে মনে হলো যে আজকে ছোট্ট সকালটা আমি একটু শেয়ার করি সবার সাথে, আর সন্ধ্যের একটু কয়েকটা ক্লিপস আমি নিয়েছি সেটুকু একটু শেয়ার করি। তো বাটার লাগাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আজকে কী কী কাজ আমার আছে। তো আমার ছোটোখাটো অনেক কাজ আজকে আছে, কিছু লেসন তৈরি করব, তারপর কিছু ইম্পর্টেন্ট কলস আছে সেগুলো ব্যাক করব। তো চা বানাতে বানাতে ভাবলাম যে আমার ছেলের অ্যাকোয়ারিয়ামটা একটু দেখাবো। আর গ্রিন কিন্তু আমার খুব ভালো লাগে। আমি যে কোনো ছোটো ছোটো কর্নার পেলেই কিন্তু আমি একদম গ্রিনে ভরিয়ে দিতে চেষ্টা করি। তো আমার মেয়ের এই ছোট্ট বারান্দার কর্নারে আমি কিছু গাছ রেখেছিলাম, একদম বাইরে থেকে একদম নিচে পর্যন্ত ঝুলে গিয়েছে, কী যে সুন্দর লাগছে, ভাবলাম একটু ভিডিও করি। তো এটাও এটার সাথে অ্যাড করে দিলাম। আর গ্রিন দেখতে সকালবেলা আমার খুব ভালো লাগে। আর এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটা আমার ছেলের, ও এত ক্লিন রাখে। আজকে আবার কিছু মাছ অ্যাড করলো। আর মাছগুলি কিন্তু বেশি দিন থাকে না, পাঁচ ছয় মাস পরেই চলে যায়। এই ফাইটার ফিশটা কি সুন্দর লাগছে। আর এই কর্নারটা আমার খুব পছন্দ। আর যে কোনো অ্যাকোয়ারিয়ামের মাছ দেখতে আমার মনে হয় যে খুব সুদিং লাগে। আর এই যে এখানে আমার বাবা মা, আমার হাজব্যান্ডের বাবা মা, সবার ছবি এখানে আছে, তো খুব ভালো লাগে। আমার দুই বাবা মার ছবি আছে এখানে। আর এই পিছন দিক দিয়ে বারান্দা দিয়ে দেখলাম গিয়ে আলোকসজ্জা, আর আলোকসজ্জা আমার এত ভালো লাগে, ভাবলাম এখানেও একটু অ্যাড করে দিই। আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগবে। তা আমার অনেক ভিডিও ক্লিপস আছে সেই দু হাজার চোদ্দো থেকে, তো আমি ভয়েস ওভার দিয়ে দিই ইনশাল্লাহ নেক্সটে চলে আসবো আপনাদের কাছে ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে। কেমন লাগছে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।